আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা কিন্তু ইংরেজিতে 20% শিক্ষার্থীরা পাশ করবা, এটা কিন্তু শিক্ষা বোর্ড বলেছে। পাশাপাশি আমি একজন শিক্ষকের সাথে কথা বলেছি, তিনিও কিন্তু একই উত্তর দিয়েছে। তো কি বলেছে এবং তোমরা যারা ইংরেজিতে মোটামুটি লিখতে পেরেছো, কারা পাশ করবা, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবা। তো হয়তোবা তোমরা অনেকেই ভিডিও প্রথম শুরুতে বা টাইটেল বা থাম্বনেল দেখি অনেকে অনেক ধরনের কথা বলো, তো আমি সেটা বলবো তোমরা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা আর আমি কি বলেছি আমার যুক্তিটা তোমাদের সাথে মিলে কিনা এই জিনিসটা একটু খেয়াল রাখবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমাদের ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি আমাদের Facebook Page এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও। পরবর্তী সকল আপডেট আমরা তোমাদেরকে আমাদের এই Facebook Page এবং ইউটিউব চ্যানেলে আপলোড করব। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, যারা ইংরেজিতে মোটামুটি লিখতে পেরেছ, তোমাদেরকে শিক্ষা বোর্ড বলেছে যে পাস দিবে। তো কিভাবে বলেছে আমি এখন সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আমি গতকালকের আগের দিন বাড়িতে গিয়েছি, তো আমাদের স্কুলের শিক্ষকরা আছে, তারা হয়তোবা বোর্ড খাতা দেখে, তাদের সাথে আমি কথা বলেছি যে এই বছর আপনারা যে খাতা দেখতেছেন পাশের হার বা ফেলের হার কেমন বা শিক্ষার্থীরা কেমন লিখেছে, এই বিষয় নিয়ে একটু স্যারদের সাথে একটু আলোচনা হয়েছে। এবং বোর্ড থেকেও যে একটা নির্দেশ থাকে যে শিক্ষার্থীদেরকে পাশ করানোর, এই জিনিসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমত দেখো, তোমরা কিন্তু ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছ। তো তোমাদের এখানে কিন্তু একটা সুবর্ণ সুযোগ। অনেক সময় দেখা যায় কারো ইংরেজি প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়েছে, হয়তোবা সে ভাবতেছে যে আমি ইংরেজি প্রথম পত্র পরীক্ষার মধ্যে ফেল করব, অনেক টেনশন ডিপ্রেশন থাকে, কিন্তু তার কিন্তু আরেকটা সুযোগ থেকে যায়, সেটা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র। ইংরেজি প্রথম পত্র যদি খারাপ হয় তাহলে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা দিলে সেটা কিন্তু যদি ভালো করতে পারে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষার মধ্যে, তাহলে ইংরেজি প্রথম পত্র একটা কাভার দিতে পারে। অর্থাৎ ফেল করলো ইংরেজি দ্বিতীয় পত্রের মধ্যে, শুধু ইংরেজি দ্বিতীয় পত্রের মধ্যে সে যদি একটু ভালো রেজাল্ট করে তাহলে কিন্তু সে পাশ করে যায়। অনেকে আবার সেম কাহিনী ঘটে, একটু ভিন্ন, সেটা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র খারাপ হয়, ইংরেজি প্রথম পত্র ভালো হয়। তো বিশেষ করে ইংরেজি এবং বাংলা এই দুইটা সাবজেক্টে ফেল থেকে বাঁচার উপায় একটা অপশন থাকে। অর্থাৎ ইংরেজি প্রথম পত্র খারাপ হলে ইংরেজি দ্বিতীয় পত্র ভালো করার সুযোগ থাকে, আবার ইংরেজি দ্বিতীয় পত্র খারাপ হলে ইংরেজি প্রথম পত্র ভালো করার একটা সুবর্ণ সুযোগ থাকে। তো এখানে কিন্তু মোটামুটি অনেক শিক্ষার্থীরা ফেল থেকে বেঁচে যায়। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখো, আমি যে শিক্ষকের সাথে কথা বলেছি যে শিক্ষার্থীরা কিভাবে লিখছে বা আপনারা কীভাবে নাম্বার দিতেছেন, তারা কতটুকু পাস করবে, তারা বলেছে যারা মোটামুটি আনসার করতে পেরেছে, বিশেষ করে যারা 100% আনসার করছে, ভুল সঠিক যাই হোক না কেন, ভুল সঠিক যাই হোক না কেন, যারা 100% আনসার করেছে তারা মোটামুটি ভালো একটা নাম্বার পেয়ে যাবে। যারা মোটামুটি লিখতে পেরেছে তারা ভালো একটা নাম্বার পেয়ে যাবে। অনেকে আবার 60 মার্ক 70 মার্ক আনসার করেছে, অনেকে আবার 50 মার্কও আনসার করেছে। যারা 50 মার্ক আনসার করেছে তারাও কিন্তু পাশ করবে। আর যারা 80 মার্ক বা 90 100 মার্ক আনসার করছে এদের মধ্যে তো অনেকে প্লাস পাইবা, অনেকে ভালো একটা রেজাল্ট করবা। তবে যারা 100 মার্ক আনসার করেছে প্রত্যেকেই 50 থেকে 60-এর উপরে মার্কস পেয়েছে। যারা 100 মার্কস আনসার করেছে প্রত্যেকে 50 থেকে 60-এর উপরে মার্কস পেয়েছে, এবং যারা 50 এবং 60 70 আনসার করেছে তারা মোটামুটি এই 40 45 বা 35 এমনটাই পেয়েছে। তো আমি এই জন্য বলছি তোমাদের জন্য সুখবর, যারা মোটামুটি ইংরেজি খাতার মধ্যে লিখতে পারছো, তোমাদের গ্রামাটিক্যাল ভুল হোক আর যাই হোক, ইংলিশ তোমরা পরীক্ষা খাতার মধ্যে লিখতে পেরেছো, তারা কিন্তু পাশ করবা, ভালো একটা রেজাল্ট করবা। আমার কথা যদি না মিলে তোমাদের সাথে রেজাল্ট দেওয়ার পরে তোমরা আমাকে বলবা যে আমার কথাগুলো মিলে নাই। যারা পরীক্ষা খাতা অনেকে তো না লিখে চলে আসে, কয়েকটা পৃষ্ঠা লিখে তারপর চলে আসে। কয়েকটা পৃষ্ঠা নাম্বার আর কত হবে, 5 6 7 8 9 10, এর বেশি হবে না। 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা লিখে শেষ করে আসে, তারা কিন্তু ফেল করবে নিশ্চিত। 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠায় সে পাশ করতে পারবে না। যারা মোটামুটি 60-70 মার্ক বা 50 মার্ক পর্যন্ত আনসার করেছে, তো তাদেরকে কোনো রকম টেনে টেনে পাস শিক্ষকরা দিতে পারে। আর যারা 2 পৃষ্ঠা আর 1 পৃষ্ঠা লিখে চলে আসছে তাদেরকে কোনোভাবেই পাস দিতে পারে না। তো যারা মোটামুটি লিখেছো আশা করি তোমরা সবাই পাস করবা। তো যারা ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেছো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।